আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালে নাস্তা বানানোর জন্য চায়ের পানি আর ভাকার পানি বসাইছিলাম, তবে আজকে গ্যাস চলে গেছে।
চলে
চলে গেছে বলতে আর কি শেষ হয়ে গেছে। এখন আব্বা ফোন দিছে, তো যেই ছেলেটা আমাদের গ্যাস দিয়ে যায় ও আবার আজকে দোকানে না, একটু দেরি হইব আসতে, এর জন্য আমরা আবার সবকিছু বাহিরে নিয়ে চলে আসছি। আর আমরা সব সময় ভিতরেই ভর্তা টর্তা বানাই, তো বাহিরে আজকে আইসা কেমন জানি ভেজাল লাগতেছে। বেগুন পুড়তে দিছিলাম, বেগুন বেশি হয়ে গেছে। আর গাঠিগুলো আজকে ফার্স্টে সিদ্ধ কইরা নিতেছি, কারণ কড়াইতে যদি চুলার মধ্যে দেই তাহলে তার ধিমা কইরা দেওয়া যাইব না, দেরি হইয়া যাইতেছিল। এমনি নাস্তা বানাইতে, এর জন্য ভাবলাম যে সিদ্ধ কইরাই বানাই, তবে মন মানতেছিল না, মনে হইতেছিল গাঠি ভর্তা মজা হইব না সিদ্ধ কইরা বানাইলে।
তবে
খারাপ হয় নাই, ভালোই হয়েছিল। এরপরে ইলিশ মাছের লেজ ভর্তার জন্য কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন ইলিশ মাছ একসাথে সুন্দর করে ভাইজা দিছিলাম। মাছ দুইটা আগে দিছিলাম, পরে নামানোর আগে এগুলা দিছি। এই তো আমার জাল ভর্তা বানাই নিতাছে এখানে, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তাটা। তারপর ধনিয়া পাতাও আমি দিয়ে দিছিলাম কড়াইতে। টাকি মাছগুলো ভাইজা নিছিলাম। সবাই খালি বলে আপনারা প্রতিদিন এত ভর্তা কিভাবে বানান, আপনাদের ভেজাল লাগে না? আমাদের তো দেখলেই ভয় লাগে। আসলে আমরা যদি ভর্তা বানাইতে নেই, অল্প বানাইলে ভালো লাগে না, মনে হয় কি আরো দুই তিন পদ বানাইলে ভালো হইতো। আর আমার ছোট যা তো বাড়তে বসলে খালি বলে ভাবি এইটা ভাইজা দেন, ওইটা ভাইজা দেন। ওর ভর্তা বানাইতে অনেক বেশি ভালো লাগে।
তবে
গ্যাসের মধ্যে ভর্তা বানাইতে বেশি ভালো হয়। এখানে আমার কাছে একেবারে চেরা বেড়া লাগতেছিল। আমরা বলতেছিলাম মানুষ মনে এর জন্য ভর্তা বানাইতে চায় না, চুলায় বানাইলে অনেক বেশি ভেজাল লাগে। তবে অনেকে গ্যাসেও বানায়, তারপরও বানাইতে চায় না। আর আমি এইখানে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতেছিলাম, কারণ আজকে নাস্তা শেষ করতে পারি নাই, বানাইয়া দেরি হয়ে গেছে, তো ভিডিও ছাড়ছি আর কমেন্টে রিপ্লাই করতেছিলাম।
আপনাদের প্রতিদিন
প্রতিদিন ভিডিও ছাড়ার আগেই আমাদের নাস্তা বানানো হয়ে যায়। আজকে যেহেতু বাহিরে আসছি, গ্যাস চলে গেছিল, তো এর জন্য একটু দেরি হয়ে গেছিল। এক কাজে দুই কাজ করতেছি আজকে, দুই কাজ না তিন কাজে করতেছি। নাস্তা বানানো, কমেন্টে রিপ্লাই দেওয়া, ভিডিও ছাড়া, তারপরে নাস্তা খাওয়া, সবকিছু একবারে করতেছি। আর আমাদের পাটায় মাখা ভাত দেখে আপনারা আবার কেউ ভয় পাইয়েন না। অনেকে দেখি এক নলা দুই নলা ভাত খায় পাটায় মাইখা, তবে আমরা আবার এভাবে খাই না, আমরা একেবারে সব একবারে মাইখা নেই, তারপরে সবাই বেশি করে খাই। এভাবে না খাইলে আমাদের মন ভরে না। আসলে পাটায় মোছা ভাত তো অনেক বেশি মজা লাগে, যারা খায় তারাই জানে। আর আজকে যেহেতু সামিউনের স্কুল বন্ধ, তো সামিউনের আবার বিছানা গুছানোর ডেট। এই দেখেন ওর বিছানা গুছানোর নমুনা, বালিশ দুইটাও সুন্দর মতো রাখে নাই। আজকে একটু বেশি খারাপ হয়েছে। আমি বলতেছিলাম প্রতিদিন তো আর একটু সুন্দর হয়, পরে কয় কি আমি আমি করি তারপরে ভিডিও করে। আমি বললাম যে না, রিয়েলটাই তো সবাইরে দেখাইতে হইব, পরে ওইটাই আপনাদের জন্য ভিডিও করে রাখ। সবকিছু শেষ করে এখন আমরা আমাদের নানুদের বাসার জন্য রওনা হয়েছি। আমার মার সাথে আমি আর সামিউন তিনজন। আমার নানু অনেকদিন ধরে আমাকে দেখতে চাইতেছিল, এর জন্য নানু বাড়ি যাবো। আমার নানু বাড়িতে অনেক বেশি ভালো লাগে যখন সবাই দেশে আসে, কিন্তু এখন গেছি যে একটু ভালো লাগে নাই। গাড়ি থেকে নাইমা দেখে আমার খালাতো ভাই আসছে, ও আবার আমার মার চাচাতো ভাইয়ের ছেলেরে নিয়ে ঘুরতেছিল। মাশাআল্লাহ, আর হাম্মি আমার নাম।
এটা হচ্ছে আমার নানুদের নতুন বাড়ি, তবে আমি এখন পুরান বাড়িতে যাব নানুর সাথে দেখা করতে। আমার নানু তো অসুস্থ, কিছুই করতে পারে না, তবে আরেক নানু আমাদের জন্য ফল কাইটা নিয়ে আসছে, আমার মার কাকি আর কি। তারপর আমি নতুন বাড়িতে আইসা দেখি আমার মামাতো ভাইরা এখানে সবাই ফটোশুট করতেছে। বাড়িতে কিন্তু কোনো মামিরা নাই, বড় মামি নাই, মেঝো মামিরা তো ঢাকাই থাকে। ওই যে কিছুদিন আগে যে মেঝো মামার বাসায় গেলাম, ব্লগের মধ্যে আমার মামাতো ভাইদের দেখাইলে অনেক আপুর আমাকে নক দেন, আপু আপনার মামাতো ভাইরে পছন্দ হয়েছে। আমার আসলে চারটা মামাতো ভাই বড়, চারটা না সরি পাঁচটা, আর একটা আছে ছোট, ওইটা একেবারেই ছোট। তবে আমার মামাতো ভাইদের এখনো বিয়ের বয়স হয় নাই, যখন বিয়ের বয়স হবে তখন আমি আপনাদেরকে বলবো পাত্রী চাই, তখন সবাই নক দিয়েন, এখন না। এরপর ছোট মামির ঘরে আসছিলাম, মামি আবার পাস্তা রান্না করছিল, ওইটাই খাইছিলাম। আমার ছোট মামাও আগে ঢাকায় থাকতো, তবে মামা এখন বাহিরে যাওয়াতে মামি দেশে চলে আসছে। আর দেখেন আমার মামাতো ভাইরা হিরো এক একটা, মাশাল্লাহ, কেউ নজর দিয়েন না, কারণ ওদের এখনো বিয়ের বয়স হয় নাই, আমি তো আগেই বললাম। তারপর আবার পুরান বাড়িতে আসছিলাম, এখন আবার আমার বড় আন্টির সাথে একটু যাইতেছি বড় আন্টির বাসায়। আমার বড় আন্টির বাসাও কিন্তু ঢাকা মিরপুরে, ওই যে কিছুদিন আগে যে গেছিলাম তখন তো দেখছেন। তবে আন্টিদের গ্রামের বাড়ি আবার আমার নানু বাড়ির পাশেই, সবাই মসজিদ থেকে নামাজ পড়ে আসতেছিল।
ছোটবেলায়
ছোটবেলায় যখন নানু বাসায় আসতাম এই পুকুরটাতে অনেক গোসল করতাম, এটা আমরা নতুন বাড়ির পুকুর বলতাম তখন আর কি, এই বাড়িটাকে নতুন বাড়ি বলতাম। তবে এই বাড়ির প্রিয় মানুষগুলো এখন আর বেঁচে নাই।
আর
এটা হচ্ছে আমার বড় আন্টির বাড়ি। বড় আন্টির বাড়িতেও এখন কেউ থাকে না, এটা আন্টি ঘর উঠায় রাখছে, পেছনে বারান্দা দিয়ে অনেক সুন্দর, তবে কেউই থাকে না, জঙ্গল হয়ে গেছে। দেখেন মানুষজন না বসবাস করলে বাড়ি ঘরের কি অবস্থা হয়। আন্টির দেবর ভাসুর সবারই ঢাকায় বাড়ি, তো সবাই ঢাকায় থাকে। আমার নানু বাড়ির এইদিকের প্রায় মানুষই ঢাকায় থাকে, আর বাড়ি ঘর এরকম জঙ্গল জঙ্গল। তারপর বাড়িতে আইসা দেখি মামি মানে আমার মার চাচাতো ভাইয়ের বউ আমাদেরকে বিরিয়ানি আর পায়েস দিয়ে গেছে।
কি
মামিদের ঘরে আমাদের দাওয়াত দিছিল, তবে আমরা বলছি যে না বিরিয়ানি খাবো না, ভাত খাবো। তো ছোট মামির ঘরে আইসা আবার ভাত খাইতেছি। ছোট মামি বলতেছিল কি তোরা আসবি জানলে আগে থেকে পোলাও মাংস রান্না করে রাখতাম, তবে আমরা তো বইলা আসি নাই, মামি যা রান্না করছিল ওইটাই খাইতেছি। তবে এই খাবারগুলাই বেশি ভালো লাগে এখন, আমার কেন জানি পোলাও মাংস খাইতে ইচ্ছা করে না। স্বামী উনো খাইতে চায় না, ওরে তো বিরিয়ানি অনেক সাজছিলাম, তবে ও খায় নাই।
তারপরে
তো আমরা সবাই মিলে এখন ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে সাথে সাথে আবার পুরান বাড়িতে চলে গেছিলাম নানুর কাছে, কারণ নানুরে দেখতে আসছি। যেহেতু এবার নানুরে অনেক বেশি সময় দিছি, প্রতিবার যখন আসি তখন আমার মামাতো বোনরা অনেকে থাকে বাসায়, ওদের সাথে সময় দেওয়া হয়, নানুর সাথে বেশি বসা হয় না। একটা সময় আমি আমার নানুর কাছে অনেক বেশি থাকতাম, নানু আমার অনেক বেশি আদর করে, সব নাতি নাতকুর থেকে একটু বেশি আদর করে। আজকে এটা আমার বড় আন্টি বলতেছিল।
ছোটবেলায়
ছোটবেলায় আমি অনেক বেশি নানুর কাছে থাকতাম, আর আমার নানুর হাতটা দেখেন এখন কেমন হয়ে গেছে। একটা সময় এই হাতটা অনেকের দায়িত্ব নিত, তবে এখন এই হাতটা আরেকজনের উপর নির্ভরশীল, কারণ আমার নানুর হাত ভেঙে গেছিল। সব সময় নানুর হাতগুলাতে এরকম মেহেদি দেওয়া থাকে। নানু অনেক বেশি থাকতে বলতেছিল, পুরা কাইন্দাই দিছে। আসার সময় বলতেছিল বইন আজকে রাতটা আমার কাছে থাক, গল্প করুম নে সারা রাত। তবে মা আবার গুছায় যায় নাই, বাড়িতে মিস্ত্রিরা কাজ করতেছে।
এর জন্য চলে আসছি, নয়তো বা রাতটা থাইকা আসতাম। নানুর কাছে আসার সময় আমার অনেক বেশি খারাপ লাগছে।
সবাই।
সবাই আমার নানুর জন্য একটু দোয়া করবেন। তো আজ এ পর্যন্ত এই কথা, বা অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।